নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ফাল্গুন মাসের 14 তারিখ এবং ফেব্রুয়ারি মাসের 27 তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে 6টা 6 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 35 মিনিটে। চতুর্দশী দিবা 8টা 31, ধনিষ্ঠা নক্ষত্র দিবা 3টা 58, শিবযোগ রাত্রি 12টা 29, শকুনীকরণ দিবা 8টা 31 গতে চতুষ্পদকরণ, রাত্রি 7টা 44 গতে নাগকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভ রাশি শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ রাক্ষসগণ অষ্টতরী রাহুর ও বিংশস্তরী মঙ্গলের দশা। এবার 3টা 58 গতে বিংশস্তরী রাহুর দশা। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে পশ্চিমে, দিবা 8টা 31 গতে ঈশানে। আজকের কালবেলাদি থাকবে 2টা 43 গতে 5টা 35 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 11টা 50 গতে 1টা 24 মধ্যে। যাত্রা নাই। দিবা 8টা 31 গতে যাত্রা মধ্যম, দক্ষিণে নিষেধ। রাত্রি 3টা 20 গতে ঈশানে বায়ুকোণও নিষেধ। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ, অমাবস্যার একদিষ্ট ও সপিগুণ দিবা 8টা 31 মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। অমাবস্যার নিশি পালন সায়ং সন্ধ্যা নিষেধ। স্বার্থ মতে দিবা 8টা 31 গতে পূর্বাহ্ন 9টা 56 মধ্যে শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণ। গোস্বামী মতে ও শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা দিবা 8টা 31 মধ্যে। আজকের মহেন্দ্র যোগ থাকবে দিবা 7টা 29 মধ্যে ও 10টা 31 গতে 12টা 56 মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে রাত্রি 12টা 55 গতে 3টা 19 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির বিশ্বাস রাখুন, বৃষ রাশির সুযোগ, মিথুন রাশির শুভ, কর্কট রাশির ব্যাধি, সিংহ রাশির শুভ, কন্যা রাশির আশাপূর্ণ, তুলা রাশির বিচ্ছেদ, বৃশ্চিক রাশির সুখ, ধনুরাশির সুযোগ, মকর রাশির পরিবেশ, কুম্ভ রাশির সম্মান, মীন রাশির অশুভ।